সবাই কেমন আছেন? Bangal Ghoti Jomjomati ব্লগে আপনাদের স্বাগত। আমি এই জাস্ট ঘুম থেকে উঠলাম জানেন, ঘুম থেকে উঠে দেখি যে বাবা ছেলে দুজনেই আর বিছানাতে নেই। যেই দিন ওর বাবার ছুটি থাকবে ওর মানে অন্য দিন ঘুমিয়ে থাকবে, কিন্তু সেই দিন যে ওর কী হয়, কোন ভোরবেলা থেকে উঠেছে, উঠে এই বাবা ছেলে দেখুন না খেলছে, ড্রয়িং করছে। আমি এই সবে উঠে এই দেখছি। এবারে দাঁড়ান ঝটপট এখন ব্রেকফাস্ট বানাই, ছেলের তো আবার স্কুল আছে আজকে। আজকের আকাশটা দেখে তো পরিষ্কারই মনে হচ্ছে। এই ব্যাঙ্গালোরে মানে লাস্ট দুদিন, দুদিনও নয় মানে তিন দিন ধরে এক টানা বৃষ্টি হয়ে চলেছে, বাড়ির থেকে বেরোনো যাচ্ছে না। আজকে দেখে মনে হচ্ছে তো বৃষ্টি হবে না, যদিও ব্যাঙ্গালোরের জানেন তো মানে বৃষ্টিকে আপনি ভরসা করতে পারবেন না। মানে হয়তো রোদ আছে আকাশে, এই দেখলেন নিয়ে নিচে নামতে নামতে দেখলেন যে বৃষ্টি শুরু হয়ে গেছে। মানে ইনফ্যাক্ট এরকমও হয়েছে, দেখেছি যে বৃষ্টি হচ্ছে না, একদম মানে সুন্দর ওয়েদার, ছেলেকে নিয়ে পার্কে যাব, নিচে লিফট থেকে নেমে দেখছি বৃষ্টি শুরু হয়ে গেছে। তো জানি না আজকে কি হবে।
Pandas here.
But can what are these?
Hmm?
These.
These are for keeping the nose safe.
অঙ্কুর বাড়িতে থাকলে মোটামুটি ছেলের সমস্ত দায়িত্ব অঙ্কুরের হয়ে যায়। সকালে উঠে ব্রাশ করানো থেকে শুরু করে এই যে এখন আমি শুধু মানে খাবারটা বানিয়ে দিই, ব্রেকফাস্ট বানিয়ে দিয়েছি, এই ঘুরে ঘুরে ছেলেকে খাওয়াচ্ছে, স্নানও করাবে ও, এই যে এখন স্কুলে দিতে যাচ্ছে। শুধু দুপুরের খাওয়াটা আমার কাছে খায়, ওটা যেহেতু অনেক টাইম লাগে, ও খেতে চায় না বাবার কাছে, অঙ্কুরের অত ধৈর্য ধরে না, নইলে মানে সারাক্ষণ বাবার সাথে। টাটা।
হ্যাঁ টাটা।
ব্যাগ নিয়েছো তো?
হ্যাঁ, আমি ব্যাগ নিয়েছি।
হ্যাঁ, সব টিফিন বক্স টক্স দিয়েছে তো?
সব দিয়েছি। Love you.
Let me get it. Let it.
ওলে বাবালে, কিছু কিছু।
Bye.
Bye love.
তো আমার
দিয়ে দাও একটা বাবাকে কিসি।
ওটা ঠান্ডা।
আসো আসো আসো।
যাও যাও যাও, এসো এসো বেটা, সাবধানে এসো।
Bye.
By. ছেলেকে দিতে গিয়ে অঙ্কুর এই যে মাটন নিয়ে এসছে। মাটনটা আজকে হচ্ছে ছেলের জন্যই জানেন, মানে এত ওর চোখ নাক কান খাড়া, এইদিকে এইসব পেঁয়াজ কেটে রেখেছি। কালকে স্কুল থেকে ফেরার সময় কার বাড়িতে প্রেশার কুকারে সিটি উঠেছে জানেন, সেই ওই যে গন্ধ পেয়েছে, বলছে মাম্মাম কার বাড়িতে মাটন হচ্ছে, আমিও মাটন খেতে চাই। ওই জন্য আজকে একটু মাটন নিয়ে আসা হয়েছে। আজকে শুধু মাটনই রান্না হবে। আর তো অঙ্কুর কাঁকরোল নিয়ে এসছে, তো কাঁকরোলটা আমাদের সবার খুব ভাল লাগে, তো ওই জন্যই কাঁকরোল ভাজা করব।
এখন এই আর একটা নতুন মানে টেনশান শুরু হয়েছে যে ছেলেকে এই পরের বছর নতুন স্কুলে ওর অ্যাডমিশান করাবো আর কি। তো এইবার সেই এখানে সমস্ত স্কুলের জানেন তো এখন থেকেই আপনার ওই ফর্ম ফিল আপ স্টার্ট হয়ে গেছে। এই অঙ্কুর ওই জন্য বসে বসে এক একটা স্কুলে ফোন করছে, আর যাদের অনলাইনে ফর্ম ফিল আপ হচ্ছে তাদের এই বসে বসে অনলাইনে ফর্ম ফিল আপটাও করছে। আর ব্যাঙ্গালোরে তো স্কুলের অভাব নেই, মানে বাড়ির সামনেই আপনি মানে এক পা ছাড়া ছাড়া এক একটা স্কুল আর কি। তো ওই জন্য একটু সিলেক্ট করতে হচ্ছে, শুধু তো মানে ওই নাম দেখে দিলে হবে না, তার ভেতরের পড়াশোনাটা কেমন হয় বা কেমন কি সেই সব একটু খোঁজ খবর নিতে হচ্ছে যাদের বাচ্চারা পড়ে ওই সব স্কুলে। এই সব দেখে এখন এই একটা টেনশান যতক্ষণ না একটা স্কুল ফাইনাল হচ্ছে। এইদিকে আমার কথা বলতে বলতে মাংসটাও কষানো হয়ে যাচ্ছে মোটামুটি। মহারাজ এসে গেছে আমার স্কুল থেকে, এসেই গন্ধ পেয়ে গেছে, ও জানতো না যে মাটন হবে, তো এসেই একদম ওই জন্য খুব খুশি হয়েছে যে ওর যেটা, ওই দেখুন না হাসি রেখেছেন তো, খুব খুশি হয়েছে।
Ivy মামার থেকে স্মল।
হ্যাঁ, ও বলছে ও আর আই.
কেন?
হুম, এত খুশি কেন?
This
হ্যাঁ,
this
what?
this
চল বস বস বস, এখনো ড্রেসও ছাড়েনি।
custard apple খাবো বলে।
কাস্টার্ড অ্যাপেল খাবে, এত কাস্টার্ড অ্যাপেল পছন্দ। কাস্টার্ড অ্যাপেল দেখে ড্রেস ট্রেসও চেঞ্জ করা নেই, কাস্টার্ড অ্যাপেল খেতে বসে গেছে। আমি খাইয়ে দিই, খেতে পারবে না, অনেক সিডস থাকে।
হ্যাঁ,
আজকের শো স্টপার একদম রেডি হয়ে গেছে, শুধু গরম ভাত। আমার আবার এই মাটন বা চিকেন এইগুলোর সাথে না একটু বেশ বড় বড় করে আলু না দিলে ভাল লাগে না, মানে আলু ঝোল দিয়েই যেন খাওয়া হয়ে যায়। আর এইদিকে তো স্যালাড, আর ওই যে বলেছিলাম কাঁকরোল ভাজা করব, এই হলো আজকের মেনু। ছেলের খাওয়া হয়ে গেছে, এবারে আমি অঙ্কুর চলুন খেয়ে নিই, তারপরে আবার আপনাদের সাথে কথা বলছি।
শেষ করতে পারলে না, যেদিকে তাকাবো না এদিকে নিয়ে এসো ফোনটা। লোকজন আসার সময়।
খাসির মাংস দিয়ে জমিয়ে ভাত টাত খেয়ে ভাবলাম একটু ভাত ঘুম দেব, কিন্তু না, ছেলে এখন দেখুন আমাকে একদিকে বসিয়েছে, ওর বাবাকে একদিকে বসিয়েছে, ও কিছু প্রশ্ন জিজ্ঞেস করবে, আমাদের এখন ছেলের সেই প্রশ্নের উত্তর দিতে হবে।
Circulatory system.
Circulatory system,
Oh, these are the easy bit. তুমি অলরেডি আচ্ছা অলরেডি হচ্ছে এগুলো তোমরা করে দিয়েছো।
দেখো,
এগুলো কিন্তু
আমাকে দেখাও। কিডনি।
কিডনি.
আরেকটা বলতে পারবে না।
লিভার,
এইটা
এটা লিভার।
না, এটা small intestine.
Shami
No, you're out and Baba, you're also out.
যা, দুজনে কেউই পারলাম না, দুজনেই out.
Then you tell me what it is, you tell me.
তুমি হচ্ছে I don't know. তোমরা বলো।
I don't know.
I don't know.
Heartbeat. It's not finished.
Then
দেখো এই সব মুখে কি করছে।
সকলে বাবা সব করেছো? চলো, টাইম ফর স্লিপ।
এই হয়নি তো, কাম।
আরো বাকি, তাড়াতাড়ি বাবা, তাড়াতাড়ি, বলো বলো বলো।
হ্যাঁ পুরোটা করতে হবে, এসো যাও
পুরোটা তোমাদেরকে করতে হবে।
এই পুরোটা করার টাইম নেই এখন।
যাও সেট। হ্যাঁ টাইম আছে, করো।
বাবা,
একটা কিচি দিতে দাও না, চলো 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 please, চলো প্লিজ, ওয়ান কিচি, ওয়ান কিচি বাবা, চিপসে একটা কিচি শোনো।
I don't know. I don't know anything. যখন এখানে যাও তখন তোমাকে কিছু দেবো।
এটা
ও
হার্ট।
রং, রং।
শমি আমাকে জিজ্ঞেস করবে না? লিভার।
ইয়েস।
আমাদের এ মনে হয় না প্রশ্ন উত্তর শেষ হবে, ব্লগটা বরং আজকে এখানেই শেষ করছি।